নানুরে পরিত্যক্ত বাড়িতে লুকিয়ে রাখা ছিল ৩০টি বোমা, সিআইডি স্কোয়াড এসে নিষ্ক্রিয় করল। বোমা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য নানুরে। বীরভূমের নানুর থানার বড়া সাঁওতা অঞ্চলের মোহনপুর গ্রামে এক পরিত্যক্ত বাড়ির পেছন থেকে দুটি ড্রামে ভরা তাজা বোমা উদ্ধার হচ্ছে। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার বিকেলে ঘটনাস্থলে পৌঁছায় নানুর থানার পুলিশ। এলাকার নিরাপত্তার স্বার্থে গোটা এলাকা ঘিরে ফেলে পুলিশ বাহিনী। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া দুটি ড্রামের মধ্যে আনুমানিক ৩০টি তাজা বোমা ছিল। কে বা কারা এই বিপজ্জনক সামগ্রী রেখে গিয়েছিল তা খতিয়ে দেখতে শুরু হচ্ছে তদন্ত। আশেপাশের বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত খবর দেওয়া হয় সিআইডি বোম স্কোয়াডকে। বুধবার সকালে সিআইডি বোম স্কোয়াড টিম ঘটনাস্থলে পৌঁছে সমস্ত বোমা নিরাপদ স্থানে নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করে। বিধানসভা নির্বাচনের আগে এভাবে বোমা উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় উদ্বেগ ও চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ জানিয়েছে, ঘটনায় কোনো রাজনৈতিক বা অপরাধী চক্র জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয়দের নিরাপত্তাকে মাথায় রেখে পুরো ঘটনাস্থলকে সিল করে চলছে তদন্ত।
পুরুলিয়া জেলা থেকে পিয়ুষ সাহেবের রিপোর্ট, JONO SONGBAD NEWS DIGITAL।
পাথরগুলো ছিটকে ছিটকে চলে এলো। এখানে আগুন ধরে আছে, এখনো আছে। ভালো তেজ আছে বোমটার।
ভাই ভাই ভাই, জোরে জোরে।
আমি ম্যানেজ করে দিচ্ছি। পাওয়ার।